আজকে কথা বলবো ডার্ক সার্কেল বা চোখের নিচে কালো দাগ সম্পর্কে এবং আমরা ডার্মাটোলজিস্ট হিসেবে কি কি ট্রিটমেন্ট এখন ব্যবহার করি এই কালো দাগের চিকিৎসায় সেটা সম্পর্কে। প্রথমে আসি কালো দাগে দূর করার জন্য আমরা কি কি মলম আমরা প্রেসক্রাইব করি। আমরা কিছু retinoid, glycolic acid, lactic acid, kojic acid আর ক্ষেত্র বিশেষে খুব লো পোটেন্সির হাইড্রোকুইনন মলম আমরা এই কালো দাগ দূর করার জন্য ব্যবহার করে থাকি। এছাড়া আমরা যে কারণটা, যেমন হচ্ছে অনেকের বয়সের সাথে চোখের চারপাশের যে ফ্যাটটা সেটা লস হয়, যার কারণে চোখটা গর্তে ঢুকে যায়, যার কারণে শ্যাডোর কারণে চোখের নিচে কালো দাগটা দেখা যায়। তো সেইটা দূর করার জন্য আমরা যে ট্রিটমেন্ট করে থাকি সেটা হচ্ছে ফিলার। ফিলার আমাদের একটা ন্যাচারাল একটা কম্পোনেন্ট, ওইটা আপনার ওখানে ইনজেক্ট করা হবে চোখের নিচে, যেটা বছর খানেক ওখানে থাকে এবং আপনার ওই শ্যাডোটা দূর করে ডার্ক সার্কেলটা প্রিভেন্ট করবে। এছাড়া আমরা যেটা করি কেমিক্যাল পিলিং, যেটার মাধ্যমে এই পিগমেন্টেশনটা দূর হয়। কেমিক্যাল পিলিংয়ের কয়েকটা সেশন লাগে। এখানে একটা কেমিক্যাল আমরা প্রেসক্রাইবভাবে ওখানে অ্যাপ্লাই করে থাকি এবং কয়েকটা সেশন ইউজুয়ালি 28 ডেজ পর পর এক একটা সেশন দেই, 2 সপ্তাহ পর পরও চাইলে কেউ করতে পারে। এছাড়া আমরা আরেকটা কার্যকরী চিকিৎসা এখন ডার্ক সার্কেলে ইউজ করি, সেটা হচ্ছে পিআরপি উইথ মাইক্রোনিডলিং। পিআরপিটা কি? পিআরপি হচ্ছে প্লাটলেট রিচ প্লাজমা, যেটা ওই পেশেন্টের বডি থেকেই ব্লাডটা নেওয়া হয় এবং সেখান থেকে প্লাটলেট রিচ প্লাজমাটা ওইখানে মাইক্রোনিডলিংয়ের মাধ্যমে ইনজেক্ট করা হয়। তো যেহেতু এটা পেশেন্টের বডি থেকেই আসছে, সুতরাং তার ওরকম সাইড এফেক্ট হয় না। এছাড়া আরেকটা যেটা আমরা চিকিৎসা করি সেটা হচ্ছে লেজার। লেজারের মাধ্যমেও এই পিগমেন্টেশন দূর করা সম্ভব। তাছাড়া অন্যান্য যেই কারণ, যেমন হচ্ছে অনেকের আইলিডটা ল্যাক্স হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা ব্লেফারোপ্লাস্টি সাজেস্ট করি, অথবা কারো যদি আইব্রোটা বেশি নিচের দিকে ঝুলে গেছে সেই ক্ষেত্রে আমরা বোটক্স করে থাকি ফোরহেডে। এর মাধ্যমে আমরা এই ডার্ক সার্কেল দূর করে থাকি। এবার আমরা ডার্ক সার্কেলের কিছু কারণ জেনে নিব কেন এই ডার্ক সার্কেলগুলো হচ্ছে। প্রধান কারণ হচ্ছে যে একটা কিন্তু এখন কিন্তু ঘুমের সাইকেল কারো ঠিক নাই। আমরা সবাই মোবাইল ডিভাইস দেখি, দেখে ঘুমটা একদমই ঠিক হয় না, যার কারণে ল্যাক অফ স্লিপের কারণে এই কিন্তু চোখের চারপাশটা কালো হয়ে আসে। এছাড়া যাদের খুব অ্যালার্জির সমস্যা এবং ফ্রিকোয়েন্টলি I রাবিংয়ের অভ্যাস থাকে তাদের ক্ষেত্রেও এই ডার্ক সার্কেল দেখি, এবং ছোটবেলা থেকে যারা অ্যাটোপিক ডার্মাটাইটিসে ভুগছেন তাদের এই ডার্ক সার্কেল দেখা যায়। এছাড়া যাদের মাইগ্রেনের প্রবলেম আছে অথবা গ্লুকোমা ট্রিটমেন্টের জন্য কোনো I drop use করছেন, অথবা যারা সানব্লক রেগুলার ইউজ করছেন না। এছাড়া কিছু ভিটামিন ডিফিসিয়েন্সি যদি থাকে, যেমন হচ্ছে ভিটামিন B12, D, E, K, এগুলো ডিফিসিয়েন্সিতেও কিন্তু এই চোখের চারপাশে কালো দাগটা আসে। এছাড়া বয়সের সাথে সাথে যেটা আমরা প্রায় মিস করে যাই সেটা হচ্ছে বয়সের সাথে সাথে যেটা হয়, আমাদের বোনটা আস্তে আস্তে বোনের সাইজ, বোন রিমটা বড় হয়ে যায়, আই সার্কেলের চারপাশে যে বোন রিমটা ওটা আস্তে আস্তে বড় হয়ে আসে এবং এখানে চোখের নিচে যে ফ্যাটটা আছে এটা লস হয়ে যায়। তো এটা তো বয়সের সাথে সাথে হবেই কম আর বেশি সবার, কিন্তু কারো কারো ক্ষেত্রে একটু বেশি হয়ে যায় এই ফ্যাট লসটা, সেই ক্ষেত্রেই আমরা ফিলার চিকিৎসাটা তাকে প্রেসক্রাইব করে থাকি। যারা যারা এই সমস্যায় ভুগছেন আশা করি আপনাদের নিকটস্থ ডার্মাটোলজিস্টের পরামর্শ নিয়ে সেই অনুযায়ী চিকিৎসা নেবেন। ধন্যবাদ।